এভরিওয়ান, তো আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি রেডি হয়ে গেছি, এখন সন্ধ্যা 7:45 মতো বাজে। তিন তিনটে ব্যাগ কিন্তু নিয়ে নিয়েছি, আমি বাজার করতে যাচ্ছি। 3 দিন 4 দিন এত বৃষ্টি ছিল, তো আজকে বেরোচ্ছি যে যার কারণে যে বাজারটা ভালো মতো করে। তো আমি বেরিয়ে পড়ছি বাজারের ব্যাগ হাতে নিয়ে। এই যে ব্যাগ রয়েছে, সাথে টাকার ব্যাগ তো থাকতেই হবে। তো আমি চললাম, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে বাজারে গিয়ে বা তার পরের ভিডিওতে। লিফটে রয়েছি এখন, তাও কিন্তু এত বৃষ্টি হয়ে যাওয়ার পরেও গরমটা কিন্তু কমেনি, গরমটা কিন্তু বেশ ভালোই আছে। 4 দিন ধরে টানা বৃষ্টি হলো। চলে এসেছি।
যে আলুগুলো মাঝারি সাইজের দিও, হ্যাঁ, আর পেঁয়াজ বেশি বড় দিও না, একটু ছোট। আমি ওই দিকটা থেকে আসছি। কতটা দিলে? 500, 600 দিলে?
आधा किलो 20 रुपया, 250 10 रुपया, 10 रुपया, 40 रुपया।
আর ঝিঙে কত?
250 रुपया, 80 रुपया किलो भैया।
ঝিঙে 500 দাও।
हाँ 80 रुपया।
কোনটা কি করে বুঝলে তুমি?
চিংড়ি আছে, ইলিশ আছে।
বাবা, এত খোকা ইলিশ এগুলো কি 100-150 সাইজের নাকি? 200। এগুলো একটু বেছে দেন। আগে ছোটগুলো দিয়ে পরে বড়গুলো রাখছেন, কাস্টমার যাতে চলে না যায়।
150 আর চিংড়ি কত দিয়েছিস? 120 টাকা দাও, 880 আর 120 কত হলো? 120।
ইলিশ কত হলো? 1000? 500, মানে 500 টাকা কেজি। তো আমি তো 1 কেজি নিলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যে জিপ, ওই পাশের গলিটা এগিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে এই গলিটা।
দিয়ে এই দিকটা তো বাইক ফাইক রেখে সব বন্ধ করে দেয়।
বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে তিনটে ব্যাগই ভর্তি হয়ে গেছে। প্রথমেই বার করছি কেরোসিন তেল। কেরোসিন তেলটা লাগে অনেক কিছু পরিষ্কার করতে। আর এখানে এটা আছে লঙ্কা, আদা, রসুন, এটা কিনে নিলাম। আর এইটা আলু পেঁয়াজ রয়েছে, এটা আলাদা করে রাখছি। আর এখানে এই যে মাছ কিনেছি, এটা কিনেছি কুলেখাড়া পাতা। এখানে রয়েছে মাছ, মাছটা এটা কি রয়েছে, এটা বোধহয় ডিম। হ্যাঁ, এটা ডিম, ভুলেই গেছি এটা। তো আমি মাছের মতো করেই ঢালছি, এখনই ফেটে যেত। ডিমটা খুব বেশি আনিনি, 10টা এনেছি, চলে যাবে 2-3 দিন। তো এটা ডিম। আর এই যে মাছ নিয়েছি, এটা ইলিশ মাছ নিলাম। মাছগুলো দেখায়, আলুটা ঠিক মতো নেই। না, এটা মাছের মাথাটা, মাথা নিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছ নিয়েছি। আর এইটা হচ্ছে এই যে আজকে যে সাইজের ইলিশগুলো উঠেছিল, আজকে তো সব ছোট ইলিশ, কিন্তু শুনলাম যে ইলিশগুলো নাকি বেশ টেস্টি। তো এরকম আর কি 3 পিস হয়েছে, মাঝে এক পিস, মাথা আর লেজা, মানে এগুলো সব 150-200 সাইজের ইলিশ এবার বাজারে ভর্তি উঠেছে। দেখি কেমন টেস্ট। তো আমি 1 কেজি নিয়েছি এটা, কাতলা মাছটাও 1 কেজি নিয়েছি। আর এখানে দুটো মাছের মাথা নিয়েছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ 500 নিয়েছি। তো মাছ দিয়ে একদম ব্যাগ মেঝে সব একাকার হয়ে গেছে, এগুলো তুলতে হবে এখন ভালো করে পরিষ্কার করে। আর এই যে এই সাইজের বড় চিংড়ি না, এগুলো ছোট চিংড়ি, এই সাইজের চিংড়িগুলো এনেছি। যে সবজি, এটা টমেটো, বিট, গাজর, মিষ্টি আলু, শসা, লাউ আছে, তারপরে ঝিঙে, লেবু, কাঁকরোল, এই সমস্তই। তো আজকের বাজার এটুকুই। তো আজকের ভিডিওটা এটুকুই। Thanks for watching. আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব।